الله وبركاته। بسم الله الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه أما بعد। বাবু সুতরাতিল মুসল্লি। আজকে আমরা নতুন একটি অনুচ্ছেদ শুরু করতে যাচ্ছি বুলুগুল মারামের। সেটা হচ্ছে চার নম্বর অনুচ্ছেদ কিতাবুস সালাতের। নাম হচ্ছে মুসল্লির সূত্রার বিবরণ। যিনি সালাত আদায় করবেন তার জন্য সূত্রা। সূত্রা কাকে বলা হয়? সূত্রা বলা হয় একটা আড়কে। একজন ব্যক্তি যখন নামাজ আদায় করবে তখন সে যেখানে দাঁড়িয়েছে সেখান থেকে তার সামনে যেখানে সে সেজদা করবে ওই বরাবর জায়গায় এমন কিছু দাঁড় করানো যেটা তাকে অন্যান্য মানুষ তার সামনে দিয়ে যাওয়াকে বাধা দিবে, এটা হচ্ছে সূত্রা। সেটা যা রেখে দিবে সেটা একটা লাঠি হতে পারে বা একটা তীর হতে পারে, বর্ষা হতে পারে, একটা কাঠ হতে পারে, অথবা একটা খাম্বা হতে পারে, অথবা আগে থেকে ছিল এমন কোনো বস্তু, যেমন এখন মসজিদে রাখা আছে কোরআন রাখার রেহাল বা এরকম কিছু, যে যে কোনো কিছু হতে পারে। এটা হচ্ছে সূত্রা। বুঝতে পারলেন? আমরা এ সম্পর্কে বর্ণিত একশো আশি নম্বর হাদিস পাঠ করছি। ওয়ান আবি জুহাইম ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لو يعلم المار بين يدي المصلي ماذا عليه من الإثم لكان أن يقف أربعين خيرا له من أن يمر بين يديه. متفق عليه واللفظ للبخاري ووقع في البزار من وجه آخر أربعين خريفا. Abu Juhaim ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খাজরাজি আনসারি সাহাবী, খাজরাজি বংশের তিনি একজন। মদিনায় যে আউস এবং খাজরাজ ছিল তাদের মধ্যে একজন। আর আনসারি কেন তাকে বলা হয়? এজন্য যে তিনি মুহাজির নন, মদিনার অধিবাসী, এবং যারা মদিনার মুহাজিরদেরকে সহযোগিতা করেছে তাদেরকে আনসারি বলা হয়।
তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত জীবিত ছিলেন। তো তিনি এই হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসল্লির সামনে দিয়ে অতিক্রমকারী যদি জানতো যে এই অতিক্রমের ফলে তার কি গুনাহ হবে, তাহলে সে তাহলে তার জন্য চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকা উত্তম হতো মুসল্লির সামনে দিয়ে অতিক্রমের চেয়ে, অতিক্রম করার চেয়ে চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকা তার জন্য কি হতো? উত্তম হতো। এটা বুখারী মুসলিমে রয়েছে এবং এটা বুখারী ইমাম বুখারীর এই বাক্য। কিন্তু বাজ্জারের বর্ণনায় আছে যে আর বাইরে খারিফান, খারিফ মানে হলো সাধারণত বসন্তকালের পরের মাসটাকে খারিফ বলা হয়, পরের যে মৌসুমটাকে সেটা খারিফ বলা হয়, যেটাকে শরৎকাল বলা হয় আর কি। তো খারিফ বলতে উদ্দেশ্য হলো বছর, অর্থাৎ চল্লিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকা তার জন্য উত্তম হতো মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে। অর্থাৎ অতিক্রম করলে যে গুনাহটা হবে, ও দেখতে পাচ্ছে যে এরকম গুনাহ হবে, অতএব ওই গুনায় জড়িয়ে গিয়ে তার যে ক্ষতিটা হবে, ওই ক্ষতি যাতে না হয় এজন্যে চল্লিশ বছর দাঁড়ায় থাকবে, তাতে তার কোনো অসুবিধা হবে না, সে মনে করবে না যে এটা আমার কোনো অসুবিধা হচ্ছে। এই বুখারী মুসলিমের রেওয়ায়েতে চল্লিশ শব্দটা এসেছে, কিন্তু এখানে চল্লিশ বছর না চল্লিশ মাস না চল্লিশ দিন না চল্লিশ ঘন্টা না চল্লিশ মিনিট এমন কোনো কথা আসে নাই, কিন্তু আরেক রেওয়ায়েতে চল্লিশ বছরের কথা এসেছে। তো চল্লিশ বছর যদি না হয় চল্লিশ মিনিটই হোক, কি বলেন, চল্লিশ মিনিটই হোক, কিন্তু মানুষ চল্লিশ সেকেন্ডও দেরি করে না, সামনে দিয়ে চলে যায়। তো এই হাদিসটা আমরা বুঝতে পারতেছি যে মুসল্লির সামনে দিয়ে, সামনে দিয়ে বলতে কি উদ্দেশ্য? সে যেখানে নামাজ আদায় করছে তার সামনে যে সূত্র আছে, অর্থাৎ সেজদার জায়গা পর্যন্ত তার হচ্ছে কি সীমানা। সেজদার জায়গার সামনে যে সূত্রা রয়েছে, সূত্রা এবং তার নামাজের যে দাঁড়ানো জায়গা, এর মধ্যবর্তী স্থান দিয়ে যদি কেউ অতিবাহিত হয় বা অতিক্রম করে হেঁটে চলে যায়, তাহলে সে মুসল্লির সামনে দিয়ে গেল বলে গণ্য হবে।
আর এই যাওয়াটা তার জন্য মকরুহ না হারাম? হারাম। কেন হারাম কেন বলছেন? যে গুনাহের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে তার কি হবে? গুনাহ হবে। আর ইসলামে নিয়ম হলো যে কোনো আমলের ব্যাপারে ছাড়া বা করা, যদি সেখানে গুনাহের কথা বলা হয়, শাস্তির কথা বলা হয়, ধমকির কথা বলা হয়, জাহান্নামে যাবে এরকম কথা বলা হয়, অথবা আল্লাহ রাগ করবেন এরকম কোনো কথা বলা হয়, তাহলে ওটা কি হারাম? ছাড়া হারাম অথবা করা হারাম। কথা বুঝে এসছে? আচ্ছা, মুসল্লির সামনে দিয়ে যাওয়া, এই সামনে দিয়ে যাওয়াটা যে কোনো মুসল্লি হতে পারে, সেই মুসল্লি মসজিদের মধ্যে হোক অথবা মসজিদের বাহিরে খোলা মাঠে নামাজ আদায় করছে এরকম হোক, অথবা বাড়িতে সালাত আদায় করছে এরকম হোক। অনুরূপভাবে সামনে দিয়ে অতিক্রম করলে তার সালাত নষ্ট হবে কি হবে না, এখানে কোনো কথা পার্থক্য নাই। সালাতটি ফরজ না নফল এতেও কোনো পার্থক্য নাই। এমন কথা নয় যে ফরজ সালাতের সামনে দিয়ে যাওয়া যাবে না, নফলের সামনে দিয়ে যাওয়া যাবে, এমন কোনো কথা নাই। বরং যে কোনো সালাতের সামনে দিয়ে যাওয়া যাবে না,
হারামে এবং বেড়ায় দাঁড়ায়।
যে কোনো স্থানে। অনুরূপভাবে সালাত আদায়কারী ইমাম হোক অথবা একাকী সালাত আদায়কারী হোক, ইমাম হলে তার সামনে দিয়ে যাওয়া যাবে না, কিন্তু একাকী সালাত আদায় করলে তার সামনে দিয়ে যাওয়া যাবে, এমন কোনো কথা নাই। কিন্তু সালাত আদায়কারী যদি মুক্তাদি হয়, ইমামের পিছনে ইক্তেদা করে উনি সালাত আদায় করছেন, তাহলে তার পিছে তার সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ কি জায়েজ নয়? কিভাবে?
ইমাম সূত্রা তার সূত্রা মুক্তাদি সকল সূত্রা।
মুক্তাদির সূত্রা ইমামের সূত্রা, ইমামের সূত্রা যেটা সেটাই মুক্তাদির সূত্রা। এটা অন্য হাদিস দ্বারা, একটা হাদিস এরকম আছে, কিন্তু হাদিসটা যদিও জয়ীফ, তাবরানিতে বর্ণনা করা হয়েছে যে ইমামের সূত্রাই মুক্তাদির সূত্রা বলে গণ্য হবে। কিন্তু অন্য একটি রেওয়ায়েতে ইবনে আব্বাস থেকে সহিহ রেওয়ায়েতে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিনায় হাজিদেরকে নিয়ে সালাত আদায় করছিলেন, তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারের সামনে দিয়ে অতিবাহিত হয়েছেন, অতিক্রম করেছেন। তো এটা জায়েজ হওয়ার দলিল। কিন্তু তারপরেও যদি সুযোগ থাকে মুসল্লির সামনে দিয়ে না গিয়ে উনি তাদের সামনে অতিক্রম না করে অন্যভাবে বের হতে পারবেন, তাহলে সেটাই উত্তম হবে। এজন্যে যে সাধারণ মুসল্লিরা যখন নামাজে থাকেন তখন হয়তো কেহ রুকুতে আছে অথবা সেজদায় আছে, এই অবস্থায় তাদের সামনে দিয়ে গেলে তাদের কষ্ট হবে। এমনিও যদি তাদের সামনে দিয়ে যাওয়া হয় তাহলে তারা একটু মানসিকভাবে তাদের মনোযোগে ব্যাঘাত ঘটবে, এজন্য উত্তম নয়। যদিও জায়েজ, কিন্তু এটা কি নয়, কখনোই উত্তম নয়।
কিন্তু এক জায়গায় বলা হয়েছে যে বাধা দাও তোমরা।
না, এটা হচ্ছে ওই অবস্থায় যখন আপনি জামাতের সাথে নয়, জামাতের সাথে যদি আদায় করেন তাহলে সামনে আসছে হাদিস, আপনি যেটা বললেন বাধা দেওয়ার হাদিস, ওটা হলো ইমাম বাধা দিবেন অথবা একাকী যদি আপনি সালাত আদায় করেন নফল বা ফরজ, তখন যদি আপনার সামনে দিয়ে কেউ যায় তখন আপনি বাধা দিবেন, হাদিস সামনে আসবে। কিন্তু আমরা বলছি যে জামাত চলা অবস্থায় ইমামের পিছনে যারা কাতার বন্দি অবস্থায় আছে তাদের সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ কিনা, আমরা বললাম জায়েজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস যেটা বুখারী মুসলিমে রয়েছে তার দলিল দিয়ে আমরা বললাম যে কি এটা জায়েজ। কিন্তু ওলামাদের মধ্যে অনেকে বলেছেন, যেমন শেখ ইবনু উসাইমিন বলেছেন এটা উত্তম নয়। কেন উত্তম নয়? তিনি দুটি কারণ উল্লেখ করেছে। একটি হচ্ছে যে এতে মুসল্লির ব্যাঘাত ঘটবে, দ্বিতীয়ত মুসল্লি যদি রুকু বা সেজদা অবস্থায় থাকে তখন তাকে কষ্ট দেওয়া হতে পারে।
তাহলে শেখ এই হাদিস আর ওই হাদিস আবার সমন্বয় হলো কিভাবে? এখানে বলা হয়েছে আগে দিয়ে গেলে গুনাহ,
হ্যাঁ, বাধা দিতে হবে, চলেছেন, হ্যাঁ বাধা দাও।
ওখানে বলা হয়েছে যে ইবনু আব্বাস বলেছে, আর এক জায়গায় গেছে তোমরা বাধা দাও। তাহলে এগুলো সমন্বয়গুলো কেমন?
সমন্বয় তো এইভাবে যে ইবনে আব্বাস গেছেন, তার মানে বোঝা গেল যে জামাত বদ্ধ অবস্থায় ওই বাধা দেওয়ার হাদিস প্রযোজ্য নয়, বা এই গুনাহটা এখানে প্রযোজ্য নয়। যদি গুনায় যদি মুসল্লির সামনে দিয়ে গিয়ে যাওয়াটা যদি গুনাহ হতো, ইবনে আব্বাস যাইতেন না। আর ইবনে আব্বাস যে গিয়েছেন, যদি গুনাহ হতো নবীজি তাকে বাধা দিতেন, নবীজি তাকে নিষেধ করতেন। তো নবীজি নিষেধ করেন নাই, ইবনে আব্বাস গিয়েছেন। এ দ্বারা প্রমাণ হচ্ছে যে গুনাহের হাদিস এই ক্ষেত্রে প্রযোজ্য নয়। কোন ক্ষেত্রে? জামাত চলা অবস্থায় ইমামের পিছনে যারা আছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। হয়ে গেল সমন্বয়। বোঝা গেল? বোঝা গেল?
সূর্যের পরিমাপের ব্যাপারে কি কোনো
আসতেছে সামনে আসতেছে। এখন যদি কোনো মানুষ মুসল্লির সামনে দিয়ে যায় তাহলে তার সালাত কি বাতিল হবে না হবে না? এ ব্যাপারে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। সঠিক কথা হলো সালাত বাতিল হবে না, তবে সালাতের বরকত কমে যাবে, সালাতের একাগ্রতা কমে যাবে এবং যে ব্যক্তি যাচ্ছে নিঃসন্দেহে সে গুনাহগার হবে।
মহিলাকে গুনাহ হবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হাদিসটা আসি, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিসটা বলেই আলোচনা শেষ করব। ক্বালাত সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতি তাবুক আন সুতরাতিল মুসাল্লি ফাকালা মিসলা মুআখারাতির রাহল আখরাজাহু মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে গজওয়াতে তাবুক, তাবুক যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসল্লির সূত্রা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। তখন তিনি বলেছিলেন মিসলা মুআখারাতির রাহাল, অর্থাৎ উটের উপরে বসার জন্য হাওদাজের গদি, হাওদাজ বা গদি রাখা হয়, তার পিছনে যে হেলান দেওয়ার জন্য একটি কাঠ রাখা হয় সে সেটা বরাবর। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। প্রথম কথা হলো যে তাবুক যুদ্ধের সময় মুসল্লির সূত্রা কি হবে কথা প্রশ্ন করা হয়েছে। এই হাদিসের মধ্যে তাবুক যুদ্ধের কথা এসেছে। তাবুক যুদ্ধ কখন হয়েছিল? তাবুক যুদ্ধ কোন হিজরিতে হয়েছিল? সপ্তম বা নবম হিজরি। সপ্তম হিজরিতে কোন যুদ্ধ হয়েছিল? খাইবার যুদ্ধ, খাইবার। তো নবম হিজরিতে তাবুক যুদ্ধ হয়েছিল মদিনা থেকে উত্তর দিকে প্রায় আট শত কিলোমিটার দূরে, আটশোর বেশি আটশোর বেশি কিলোমিটার দূরে এই যুদ্ধতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। এই যুদ্ধকে জায়সুল ওসরা বা মানে ওই সময় যুদ্ধটাকে প্রস্তুত করতে খুব কষ্ট হয়েছিল এবং সে সময়টা ছিল গরমের সময়, ফসল কাটার সময়। এবং এই যুদ্ধের কথা কোরআনে সূরা তওবায় ব্যাপকভাবে উল্লেখ আছে। এই যুদ্ধে তো তিনজন লোক যে যায় নাই, অনেকেই যায় নাই, মুনাফিকরা বিভিন্ন ওজর দিয়ে বলেছিল যে আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, কিন্তু তিনজন লোক যুদ্ধ থেকে ফিরে আসার পরে বলেছিল যে আমাদের কোনো সমস্যা ছিল না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বয়কট করেছিলেন পঞ্চাশ দিন, এমনকি স্ত্রীদের সাথে মেলামেশাও নিষেধ করে দিয়েছিলেন। কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া এবং মুরারা, এই তিনজন সাহাবী। তো যাই হোক, ওইদিকে বয়ানে যাচ্ছি না। এই যুদ্ধের সময় অর্থাৎ এই সফরে চলাফেরা অবস্থায় মুসল্লির সূত্র সম্পর্কে জিজ্ঞাসিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে সাহাবীরা দ্বীনের মাসালা সম্পর্কে জানার ব্যাপারে আগ্রহী ছিলেন। তো শুধু জানেই না, তারা আমল করতে চাইতেন, আমলের জন্য জানতে চাইতেন। আমরা শুধু জানতে চাই কিন্তু আমল করতে চাই না, ঠিক না বেঠিক? আমাদের ভিতরে অনেক আছে, আমরা অনেক এলেম রাখি কিন্তু আমল করি না। আর ওনারা যেটুকু জানতেন সেটুকু আমল করতেন এবং জানার ব্যাপারে তাদের আগ্রহ ছিল, এদের বোঝা যাচ্ছে। তো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা মুআখারাতুর রাহাল, এটা হচ্ছে যে উটের পিঠে বসার জন্য যে কুচ বানানো হয় বা হাওদাজ বানানো হয়, দুদিকে কাঠ থাকে যাতে করে একজন ব্যক্তি ঠিকমতো বসতে পারে। এটাকে হাওদাজ বলা হয় বা উটের গদি বলা হয়। তো পিছনে হেলান দেওয়ার জন্য একটা কাঠ রাখা হয়। এই কাঠটার উচ্চতা, এই কাঠের উচ্চতা এক হাতের তিন ভাগের দুই ভাগ, দুই তৃতীয়াংশ। এটাকে, এটা এক হাত, তো কয় ইঞ্চি? আঠারো ইঞ্চি। এর তিন ভাগের দুই ভাগ, দুই ভাগ কতটুকু? বারো ইঞ্চি। বারো ইঞ্চি, তিন ভাগের দুই ভাগ, মোটামুটি বারো ইঞ্চি উচ্চতা, বারো ইঞ্চি উচ্চতা পরিমাণ একটা বস্তু। জি জি, আজান দিয়ে দেবে। তো এতটুকু পরিমাণ একটা বস্তু হচ্ছে সূত্রা, সর্বনিম্ন। এটা সর্বনিম্নের বিবরণ। খাম্বা হলে তো সূত্রা হয়ে গেল, একটা অন্য যে কোনো কিছু হলে সূত্রা হবে, কিন্তু সর্বনিম্ন যেন এতটুকু হয়, অর্থাৎ মোটামুটি বারো ইঞ্চি উচ্চতা পরিমাণ একটা বস্তু। এটাকে যেহেতু তারা উটের উপরে যে মানে হাওদাজ হয়তো বা গদি হয়তো, এটাকে তারা খুব বেশি বুঝতেন, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উদাহরণ দিয়ে বিষয়টাকে উল্লেখ করেছেন। ঠিক আছে, বোঝা গেল? জি, প্রশস্ততা এর ব্যাপারে ইবনে উসাইমিন বলেছেন যে মোটামুটি ওইটাও বারো ইঞ্চি পরিমাণ বা তার চাইতে কম, সাত ইঞ্চি আট ইঞ্চি এরকম হতে পারে। হ্যাঁ, তাও চলবে। যে সামনে আসতেছে আলোচনা, পরে হাদিসে আছে যে একটা তীর হলেও হবে, তো তীর তো খুবই চিকন, তাই না? তো এটা হলেও চলবে, কোনো অসুবিধা নেই, সামনে হাদিসে আসবে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।